আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকে আমাকে প্রশ্ন করছিলেন, ভাইয়া ম্যান পাওয়ারের কোনো নতুন আপডেট কি আছে? ম্যান পাওয়ার তো অফ হয়ে গেছে, ওটা চালু হবে কবে? আর ম্যান পাওয়ার কবে থেকে কাজ শুরু করবে? অনেকে আমাকে মানে এস এম এস করছে, তো আজকে এসব উত্তর দিব। অবশ্যই ভিডিওটা টানা হেঁচড়া করবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। আর কিছু না বুঝতে পারলে আমার ভিডিওর কমেন্টে আমাকে কমেন্ট করবেন, অবশ্যই আমি ওইখানে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা কিন্তু প্রবাসীদের নতুন নতুন আপডেট সবার সাথে শেয়ার করি, তো সাবস্ক্রাইব করার জন্য সবাইকে ধন্যবাদ। তো এখন প্রশ্ন হয়েছে, সৌদি আরবের ম্যান পাওয়ার যে সমস্যাটা, যে অনেকের কিন্তু এখনো ম্যান পাওয়ার হচ্ছে না, ম্যান পাওয়ার সাইট কিন্তু অফ করে দেওয়া হয়েছে, তো এটা কবে নাগাদ চালু হতে পারে অনেকে আমাকে প্রশ্ন করছিলেন। তো আজকের এই ভিডিওতে আমি পুরোটা ক্লিয়ার করব, অবশ্যই বুঝতে পারবেন, ভিডিওটা টানা হেঁচড়া করবেন না। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন কিছুদিন আগে কিন্তু ম্যান পাওয়ার অফ ছিল, তারপর আবার চালু হয়েছে, তারপর এখন আবার বর্তমানে কিন্তু অফ করে দিচ্ছে, তারপর এখন আবার চালু হবে। তো ইনশাল্লাহ নতুন একটা আপডেট আমরা রবিবারে নতুবা সোমবারে ইনশাল্লাহ পেয়ে যাব ম্যান পাওয়ার নিয়ে। তো নতুন একটা আপডেট অবশ্যই আসবে। তো রবি সোমবার থেকে কিন্তু কাজ অলরেডি শুরু হয়ে যাবে। তবুও রবি সোমবার আমরা আপনাদেরকে ম্যান পাওয়ার নিয়ে একটা নতুন আপডেট অবশ্যই দেব। তো অবশ্যই বুঝতে পারছেন, আপনারা টেনশন করবেন না, ম্যান পাওয়ার হয়ে যাবে। ম্যান পাওয়ার নিয়ে অত বেশি টেনশন নাই, সব কিছু হয়ে গেলে ম্যান পাওয়ারও হয়ে যাবে। তো অবশ্যই বুঝতে পারছেন, যেসব ভাইরা ভাইয়েরা আমাকে কমেন্ট করছেন অবশ্যই বুঝতে পারছেন। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন।